নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেল স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। তো চলো পয়লা বৈশাখের দিনে চলে এলাম। আর এখানে দেখো, তোমরা একটা জিনিস খেয়াল করলো, দেখো যখনই এসেছি তখনই মাছগুলো আমার দিকে চলে এলো। এবার দেখো কী সুন্দর খাচ্ছে না দিতে, এরমভাবে চলে আসে গো কী সুন্দর খিদে পেলে। আর যে ঘর ফর কিনে মানে গুছিয়েছি, আর এটা কিনেছে। আর আমার দেখো লীল কী এটা হয়, লীল লাইট, মানে উচ্চারণ হচ্ছে না, ঠিক আছে, একটু মানিয়ে নিও, কী আর করা যায় বলো। আর এটা ওই ঘর থেকে নিয়ে এসেছি, কেননা ওই ঘরে এখন ঠাকুর আর ঠাকুরের সিংহাসন আর ঠাকুর রাখা হয়েছে তো, সো সেই জন্য। তো এদিকে দেখো আজকে একটু অন্য ধরনের ভিডিও, ঠিক আছে, কোনো কোনো রান্না বান্না কোনো কিচ্ছু না। আর আর এদিকে দেখো ঝাড়া বেঁধেছে আমাদের, এদিকে বাঁধতে হয় নাকি। আর এদিকে দেখো আর একটা সেই হলুদের মতন দেখতে, আমি ভুলে গেছি নামটা, ঠিক আছে ভুলে গেছি।
নিম পাতা।
তো এখন মাখা যাক, মাখিয়ে মেখে মেখে এবার চান ফান করবো, করে পুজো পুজো করবো, কেননা ঠাকুর ঘরে সব গুছানোর আছে তো। তো চলো এখন মেখে মেখে নিই। আর তোমরা কেমন করে কাটাচ্ছ এই দিন, মানে এই পয়লা বৈশাখে, কমেন্ট করে জানাবে। চলো আর এদিকে দেখো সব পেট মানে গুছিয়ে দিয়েছি ঠাম্মাদের জায়গাটাকে। আর এটাও দেখো গোছাবো, টক করে হয়ে যাবে দেখবে, জাস্ট একটু দেখো ঠক হলো না, আরেকবার দেখেছো আমি করতে পারি না, যেমন পেরেছি তেমন করেছি। দেখো গুছিয়ে দেখো গুছিয়েছি দেখো এখানে মানে অল্প ঠাকুর রেখেছি, অতটা ধরবে না সেই জন্য। আর শিবকে নাকি বাইরে রাখতে হয় আমার মা বললো, সেই জন্য শিবকে বাইরে রেখেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এদিকে দেখো শিব বাবাকে আমার এখানে রেখেছি, এখন এগুলো সাজাবো, এখন দেরি হয়ে যাবে সেই জন্য একটু ঠিক, এখন বাজে বারোটা। তো তো তোমরা কী করছো না করছো কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও। আর একটু তো ভালোবাসা দাও আমাকে নাকি, হ্যাঁ ভালোবাসা দিচ্ছ না কেন বন্ধুরা? এদিকে দৃশ্যটা দেখো, এদিকে দেখো আমাদের পাখা চলছে, আর এদিকে দেখো প্রদীপ জ্বলছে। এ এরম কার বাড়ি হয় অবশ্যই কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও, কী বলো বন্ধুরা, এরম কার বাড়ি হয়? মানে আমি জানি না, এই প্রথমবার দেখলাম আর একটু ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চলো ভিডিওটা শেষ করতে হবে না, আমি তো অবাক হয়ে গেছি। চলো ভিডিওটা শেষ করি, কেমন লাগছে না লাগছে কেমন কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু ভালোবাসা দিন। চলো অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। চলো টাটা।